নমস্কার এবং আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের আলোচ্য বিষয় বর্গ করা। বর্গ কিন্তু আমরা সবাই কম বেশি করে থাকি, বিভিন্ন চাকরির পরীক্ষায় বর্গ আসে, বিভিন্ন অঙ্কে বর্গ করতে হয়, কিন্তু আমরা সবসময় এই নর্মাল যে ধারাবাহিকভাবে বর্গ করতে হয় সেটাই শিখে এসেছি। এখানে দেখুন আমি একটা সংখ্যা লিখে নিয়েছি, পঁচাত্তরের বর্গ কত। এখানে কিন্তু নর্মালভাবে আমরা যেভাবে বর্গ বের করি সেইভাবে করে নিয়েছি। আর এইখানে দেখাবো শর্ট টেকনিকে কীভাবে বর্গের অ্যান্সার বের করবেন। কিন্তু সবসময় মনে রাখতে হবে সংখ্যাটার লাস্টের সংখ্যা অবশ্যই পাঁচ থাকতে হবে, তাহলে এই টেকনিকটি অ্যাপ্লাই করা যাবে। এখানে লিখেছি পঁচাত্তরের বর্গ কত। প্রথমে কি করতে হবে, এই পাঁচের বর্গ করে দেন। পাঁচ গুণ পাঁচ কত হয়? পঁচিশ। এখন এখানে আর একটা সংখ্যা আছে কত? সাত। সাত এবং সাতের পরবর্তী সংখ্যা দেখেন তো, সাত আর সাতের পরের সংখ্যা কত? আট। সাত আর আটে গুণ করে দেন, সাত আটা কত? ছাপ্পান্ন। দেখেন তো পঁচাত্তরের বর্গ পাঁচ হাজার ছয়শো পঁচিশ হলো কি না? হয়েছে কিন্তু। এবারে চলুন আরেকটি বর্গ করা যাক। মনে করেন এখানে সংখ্যা লিখলাম পঁচিশ, পঁচিশের বর্গ কত? লাস্টের সংখ্যা কত? পাঁচ। পাঁচের বর্গ করলে কত হয়? পাঁচ গুণ পাঁচ, তাহলে পঁচিশ। এই দুই, দুইয়ের পরবর্তী সংখ্যা কত? তিন। তিন আর দুই গুণ করে দেবো, তিন দুগুণে কত হয়? ছয়। তাহলে পঁচিশের বর্গ কত? ছয়শো পঁচিশ। এইখানে দেখেন একশো পাঁচ লিখলাম, একশো পাঁচের বর্গ কত? লাস্টের সংখ্যা কত আছে? পাঁচ। পাঁচ গুণ পাঁচ কত হয়? পঁচিশ। আর এখানে কত আছে? দশ। দশ আর দশের পরবর্তী সংখ্যা কত? এগারো। এই দুটোকে গুণ করলে কত হয়? একশো দশ। তাহলে একশো পাঁচের বর্গ কত? এগারোশো পঁচিশ। কত সহজেই এই ধরনের অঙ্কের বর্গ করা সম্ভব। তাহলে চলুন আর একটা উদাহরণ দেখে আসা যাক। মনে করেন এখানে পঁচাশি লিখেছি, পঁচাশির বর্গ কত? পঁচাশি। এই শেষের সংখ্যা কত আছে? পাঁচ। পাঁচ গুণ পাঁচ কত? পঁচিশ। পরের সংখ্যা আছে কত? আট। আটের পরবর্তী সংখ্যা নয়। আট আর নয় গুণ করলে আট নং বাহাত্তর, সাত হাজার দুইশো পঁচিশ পঁচাশির বর্গ। কত সহজেই এই টেকনিকগুলো অবলম্বন করে বর্গ করা যায়। এবার আপনাদের জন্য দুইটি কোশ্চেন থাকবে, একশো পঁচিশ আর পঁয়ষট্টি, এই দুটি সংখ্যার বর্গ করে আপনারা আমাকে কমেন্টে অ্যান্সার জানাবেন। শর্টকাট টেকনিকে অবশ্যই করবেন। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আর এতটুকু যদি কিছু শিখতে পারেন, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে থাকবেন। আর নিত্য নতুন অঙ্কের আপডেট পেতে আমার ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।